राम भारत का आधार है, राम भारत का विचार है, राम भारत का विधान है, राम भारत की चेतना है, राम भारत का चिंतन है, राम भारत की प्रतिष्ठा है, राम भारत का प्रताप है, राम प्रवाह है, राम प्रभाव है, राम नेति भी है, राम नीति भी है। हजारों वर्षों के लिए Ram Rajya स्थापित हुआ।
Ram Rajya বাইশে জানুয়ারি Ayodhya র Ram Mandir এ বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে Narendra Modi র ভাষণে ঘুরে ফিরে এসেছে রামরাজ্যের কথা।
बाईस जनवरी दो हज़ार चौबीस ये कैलेंडर पर लिखी एक तारीख नहीं, ये एक नए काल चक्र का उद्गम है।
সারা দেশে লাইভ সম্প্রচার হওয়া মেগা শোয়ের মঞ্চে মোদি দাঁড়িয়ে বলেছেন, দেশের আধার হন দেবতা আর রাষ্ট্রচিন্তার আধার হয়ে উঠুন রাম।
ये मंदिर मात्र एक देव मंदिर नहीं है, ये भारत की दृष्टि का, भारत के दर्शन का, भारत के दिग्दर्शन का मंदिर है। ये राम के रूप में राष्ट्र चेतना का मंदिर है।
রামের আদর্শে দেশ গড়ার কাজে আগামী পঁচিশ বছরের জন্য রামভক্ত হনুমানের মতোই নিজেকে উৎসর্গ করার ডাক দিয়েছেন দেশের নাগরিকদের।
आइए हम संकल्प लें कि राष्ट्र निर्माण के लिए हम अपने जीवन का पल पल लगा देंगे। राम काज से राष्ट्र काज, राम समर्पण को राष्ट्र समर्पण के ध्येय से जोड़ देंगे।
কিন্তু Ram Rajya মানে কি? যিশুর জন্মের সাতশো থেকে পাঁচশো বছর আগে বাল্মীকি রামায়ণ সংকলিত হয়। মহাকাব্যের রাম কোশল রাজ, তার রাজধানী সরযূ তীরের শহর Ayodhya. বাল্মীকির আদি কাব্য, তাকে ঠিক পরবর্তী সময়ে রচিত ধর্মশাস্ত্র বা নীতিশাস্ত্রের তালিকায় ফেলা যায় না। আদর্শ রাষ্ট্রশাসন কীরকম হওয়া উচিত তার সরাসরি ব্যাখ্যা তাই মেলে না। তবে যা পাওয়া যায় তা হল রামের শাসনের টুকরো ছবি, যেখান থেকে পৌরাণিক রাষ্ট্রের ধারণার খানিকটা ইঙ্গিত মেলে।
এখন বাল্মীকি রামায়ণে তো সাতটা কাণ্ড আছে। সাধারণত পণ্ডিতদের মত হচ্ছে এর মধ্যে যে সাত নম্বর কাণ্ডটা, উত্তরকাণ্ড, সেটা তুলনামূলকভাবে একটু পরবর্তীকালে রচিত, যেখানে বৈষ্ণব ধর্মের প্রভাব বাড়ছে, রামকে বিষ্ণুর অবতার হিসাবে তুলে ধরা হচ্ছে, এবং এই উত্তরকাণ্ডেই কিন্তু আমরা রামের রাজত্বের বর্ণনা পাচ্ছি। তার আগে যুদ্ধকাণ্ডে যেখানে কাহিনী শেষ হচ্ছিল, সেখানে একটা ছোট করে রামরাজ্যের বর্ণনা আছে। যুদ্ধকাণ্ডের রামরাজ্যের বর্ণনাটা কিন্তু Ram Rajya এমন একটা আদর্শ রাজ্য যেখানে সবাই সুখে আছে, একটা ইনক্লুসিভ রাজ্য যেটা সবার জন্য ভালো, প্রাকৃতিক সম্পদও সেখানে অনেক বেশি, এইরকম একটা রাজ্য। কিন্তু উত্তরকাণ্ড যখন বাল্মীকি রামায়ণে সংযোজিত হলো বা একটু পরে রচিত হলো, তাতে কিন্তু রামকে একজন আদর্শ ব্রাহ্মণ্য রাজা হিসেবে তুলে ধরা হচ্ছে। কারণ উত্তরকাণ্ড যে সময়টায় রচিত হচ্ছে, মৌর্য পরবর্তী যুগ, যখন মৌর্য সাম্রাজ্যের পতন ঘটেছে, অনেকগুলো রাজশক্তি এবং সেই রাজশক্তির পৃষ্ঠপোষকতার জন্য নানান ধর্মের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা চলছে, এই সময় আমরা দেখছি মনুস্মৃতি রচিত হচ্ছে এবং মনুস্মৃতি এক ধরনের শাসন ব্যবস্থার কথা বলছে। এই সময় কিন্তু রামায়ণ মহাভারতেরও ব্রাহ্মণায়ন ঘটেছে বলে অনেকেই মনে করেন, যে ব্রাহ্মণ্য রাজধর্ম, রাজধর্ম কথাটা মনু ব্যবহার করেছেন, মহাভারতের শান্তি পর্বে ব্যবহার হয়েছে, এবং রামায়ণের উত্তরকাণ্ডেও যে এক্সাম্পলারি রাজ্য, সেখানে কিন্তু একটা ব্রাহ্মণ্য রাজধর্মের ছাপ আছে। তার একটা ভালো গুণ হচ্ছে রাজা স্বেচ্ছাচারী নন, প্রজার মতামত রাজাকে মানতে হয়, কিন্তু কোন প্রজা, যে পুরুষ এবং ব্রাহ্মণদের প্রতি একটা পক্ষপাতিত্বের জায়গা ক্ষেত্র বিশেষে দেখা যায়, যে পুরুষরা সমালোচনা করছেন বলে সীতাকে নির্দোষ জেনেও পরিত্যাগ করতে হচ্ছে, বা একজন ব্রাহ্মণ সন্তানের অকাল মৃত্যু হচ্ছে বলে একজন শূদ্র শম্ভুক তাকে হত্যা করতে হচ্ছে। তো রাম রাজ্যের এই দুটো রিডিংই কিন্তু নেওয়া যায়। অনেক রাজারা পরবর্তীকালে যে সাহিত্য রচনা করিয়েছেন রাজসভায়, তাতে রামকে সেই রাজার রাজ্যকে লেজিটিমাইজ করার একটা প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। যেমন কালিদাসের রঘুবংশে হয়েছে, সন্ধ্যাকর নন্দী রামচরিত লিখেছেন যখন রামপাল একটু বিতর্কিতভাবে রাজা হয়েছেন, রামের গল্পের প্যারালালে তাকে তুলে ধরা হয়েছে। হিন্দি বলয়ে সব থেকে জনপ্রিয় তুলসীদাসের রামচরিত মানস, সেখানে যে রামরাজ্যের ধারণা, সেই রাম কিন্তু সর্বোচ্চ দেবতা, কিন্তু প্রধানত হিন্দু ধর্মীয় বিশ্বাসের সঙ্গে একটা ওতপ্রোতভাবে রাম জড়িত আছেন। আবার একই মধ্যযুগে হিন্দু বলয়েই কবির যে দোহাগুলো রচনা করেছেন, কবিরের রাম কিন্তু পরমাত্মা বা নির্গুণ একেশ্বরের সঙ্গে সমার্থক। কবির বলছেন রামের অনেক স্তর আছে, তার মধ্যে দশরথের ছেলে রাম জাস্ট প্রথম স্তর, পাঁচটা স্তরের কথা কবির বলছেন। এবং সেখানে আমরা জানি কবিরের যে দর্শন, সেখানে কিন্তু রাম, গোবিন্দ, আল্লাহ সমস্ত শব্দ ইন্টারচেঞ্জেবলি ব্যবহার হয়, যার সঙ্গে আমরা ওই যুদ্ধকাণ্ডের শেষের একটা মিল পাই। তো গান্ধীও যে Ram Rajya কথাটা বলতেন, তার পাশাপাশি তিনি খুদাই রাজ, কিংডম অফ গড একইভাবে ব্যবহার করেছেন। এটাও কিন্তু রামরাজ্যের একটা সম্ভাব্য ব্যাখ্যা, যে আমরা দেখেছি অন্যান্য ধর্মে বৌদ্ধ জৈনদের রামকথা আছে, এমনকি মালয়েশিয়ায় যে মালয়েশিয়ার রামকথা আছে, একটা ইসলামী কাঠামোর মধ্যে রামকথা আছে। এটাও রামকথার একটা সম্ভাব্য রামরাজ্যের ধারণা। আবার এর প্যারালালি কিন্তু রক্ষণশীল ব্রাহ্মণ্য রাজতন্ত্র, তার প্রতীক হিসাবে রামরাজ্যকে ব্যবহার করারও একটা ইতিহাস আছে।
श्री राम के आदर्शों पर चलते हुए देश में सुशासन हो, देश में ईमानदारी का राज हो, ये Ram Rajya ही है।
Ram Rajya বলতে ঠিক কী বোঝাতে চাইছেন মোদী? সাংবাদিক বৈঠকে আসেন না, তাই কখনো কেউ তাকে সরাসরি এই প্রশ্ন করতে পারেনি। তবে সাম্প্রতিক কয়েকটি ভাষণ থেকে মোদীর রামরাজ্যের ধারণার দিক নির্দেশ মিলতে পারে। এই প্রথম এত প্রাঞ্জল করে প্রধানমন্ত্রী তার রাষ্ট্রচিন্তার সঙ্গে রামকে মেলাচ্ছেন, আর সব নাগরিকদেরও মেলাতে উদ্বুদ্ধ করছেন।
विकसित भारत जो आत्मनिर्भर हो, विकसित भारत जो विश्व शांति का संदेश दे, विकसित भारत जहां सबको अपने सपने पूरे करने का समान अधिकार हो, विकसित भारत जहां लोगों को समृद्धि और संतुष्टि का एहसास हो। राम राज की परिकल्पना यही है।
ভারতে রামের নামে রাজনীতির ইতিহাস বেশ লম্বা। হিন্দুত্ববাদী রাজনীতির বিকাশের সঙ্গে বারংবার ফিরে এসেছে রামরাজ্যের স্লোগান। এমনকি উত্তরপ্রদেশের এক হিন্দু সন্ত স্বামী করপাত্রী উনিশশো আটচল্লিশ সালে অখিল ভারতীয় Ram Rajya পরিষদ নামে একটি দলও প্রতিষ্ঠা করেছিলেন। পঞ্চাশের দশকে BJP র পূর্বসূরি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জনসংঘের কাশ্মীর আন্দোলনের সময় গড়ে ওঠা কংগ্রেস বিরোধী দলগুলির জোট ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টিতেও ছিল Ram Rajya পরিষদ। জনসংঘের সঙ্গে মিশে যাওয়ার প্রস্তাবও উঠেছিল। উনিশশো বাহান্নর লোকসভা নির্বাচনে তিনটি এবং উনিশশো বাষট্টির নির্বাচনে দুটি আসনও পেয়েছিল পরিষদ। উনিশশো আশি সালে তৎকালীন জনতা দল ভেঙে জনসংঘের প্রাক্তন নেতারা ভারতীয় জনতা পার্টি তৈরি করলেন। উনিশশো একানব্বই সালের সাধারণ নির্বাচনে প্রথমবারের জন্য তিন অঙ্কে পৌঁছয় BJP সাংসদদের সংখ্যা, বাড়ে ভোট শেয়ারও।
একানব্বইয়ের নির্বাচনে BJP র ইশতেহারের শিরোনাম ছিল রামরাজ্যের পথে। গত তিন দশকে নির্বাচনের আগে BJP নেতাদের মুখে বারবার ফিরে এসেছে রামরাজ্যের প্রসঙ্গ। দু হাজার নয় সালের লোকসভা নির্বাচনের আগে BJP র প্রধানমন্ত্রী পদপ্রার্থী লালকৃষ্ণ আদবানি বলেছিলেন, ভারতে যদি আদর্শ রাষ্ট্রের কোনো ধারণা থাকে তাহলে সেটা Ram Rajya. BJP র ওয়েবসাইটে আমাদের দর্শন শীর্ষক অংশে লেখা, রামরাজ্য বা ধর্মরাজ্য বলতে আমরা সংবিধান বর্ণিত আইনের শাসনের উপর ভিত্তি করে গঠিত এক নৈতিক প্রশাসনের কথা বলি। কোনো বিশেষ ধর্ম বা ধর্মাচরণের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। গত কয়েক মাসে BJP নেতাদের রামরাজ্যের এই ধর্মনিরপেক্ষ ব্যাখ্যার উপরে বারবার জোর দিতে শোনা গিয়েছে। তবে অতীতে রামরাজ্যের আদর্শ শাসনের কথা যে শুধু হিন্দুত্ববাদী রাজনীতিকদের মুখেই শোনা গিয়েছে তা নয়। আদর্শ রাষ্ট্রের কথা বলতে গিয়ে যিনি বারবার রামের স্মরণে ফিরেছেন তিনি গান্ধী। বাইশে জানুয়ারি মোদিও তার ভাষণে ফিরেছেন গান্ধীর স্মরণে।
ইয়ং ইন্ডিয়াতে গান্ধী বলছেন যে Ram Rajya বলতে আমি হিন্দু রাজত্ব বোঝাতে চাইছি না, Ram Rajya আমার কাছে ঈশ্বরের স্বর্গীয় রাজ্য। আমার কাছে রাম ও রহিম একই দেবমূর্তি। আমি এটাকে এবার সূত্রাকারে বলি। প্রথম কথা হচ্ছে Ram Rajya কোনো ঐতিহাসিক বস্তু নয়, এটা একটা ভাবাদর্শের ইঙ্গিত। দুই, রামরাজত্ব হিন্দু ব্যাপার নয়, এখানে রাম রহিমের যুগপৎ অস্তিত্ব আছে এবং উভয়েরই প্রতি শ্রদ্ধা জানানো কর্তব্য। তিন নম্বর, যে Ram Rajya গান্ধীর প্রবর্তিত যে স্বায়ত্তশাসন ব্যবস্থা কিংবা স্বাধীনতা উত্তর যে রাষ্ট্র ব্যবস্থা, তাতে যদি কায়েম করতে হয় তাহলে সেখানে তৈরি করতে হবে ন্যায়পরায়ণতার ভিত্তিতে বিকেন্দ্রিত অল্প ক্ষমতা সম্পন্ন একটি রাষ্ট্র, যেখানে হিংসাকে বরদাস্ত করা হবে না, সামরিক শক্তি বা পুলিশ শক্তির উপর নির্ভর করে শাসন কায়েম করা হবে না। এরকম একটা কল্পনা বলবো আমি, এটাকে ব্যক্ত করার জন্য গান্ধীজি বিভিন্ন সময়ে রামের কথা উচ্চারণ করেছেন। কিন্তু আমি আবারও বলছি, এই রাম রামায়ণের রাম, রামের ঐতিহাসিক কোনো ব্যাপার নয়। রাম হচ্ছে তার কাছে সত্যনিষ্ঠা। তবে এটা ঠিক কথা যে ভারতীয় মহাকাব্য দুটো, রামায়ণ মহাভারত, সেই রামায়ণের রামরাজ্যের যে বর্ণনা আমরা পাই, গান্ধী সে কথা রেফার করেছেন, কিন্তু একবারও দাবি করেননি যে এটা কোনো ঐতিহাসিক ঘটনা।
দু হাজার চব্বিশের ভারত গান্ধীর দর্শন থেকে কতটা দূরে তা নিয়ে বিতর্ক চলতেই পারে। তবে রামরাজ্য নামের মোড়কে নতুন ভারতের স্বপ্ন ভরে দিচ্ছেন মোদী। সেই স্বপ্নে মিশিয়ে দিচ্ছেন অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক ন্যায়, সমানাধিকার আর আধুনিকতার প্রতিশ্রুতি।
आज Ayodhya में प्रभु राम माँ जानकी के साथ आ गए, लक्ष्मी जी यहाँ बस गए हैं। नहीं, लक्ष्मी जी थी नहीं, राम नहीं थे तो लक्ष्मी नहीं थी, विष्णु जी नहीं तो लक्ष्मी जी नहीं, और जब लक्ष्मी जी नहीं तो यहाँ का व्यापार नहीं। आज प्रभु राम भी आए और उनके साथ माँ जानकी आई, तो जानकी मतलब लक्ष्मी जी आ गई। आज लक्ष्मी के आने से यहाँ पे ये चमक आ गई है।
দশই ফেব্রুয়ারি সতেরোতম লোকসভার অধিবেশনের শেষ দিন সংসদের দুই কক্ষে Ram Mandir নির্মাণ সংক্রান্ত একটি প্রস্তাব পাশ হয়। সংসদে গৃহীত এই প্রস্তাবনায় বলা হয়, Ayodhya র Ram Mandir নির্মাণের মধ্যে দিয়ে সুশাসন ও জনকল্যাণের নবযুগের সূচনা হল। রামরাজ্যের বয়ানের বিরোধিতা না করলেও সংসদ প্রস্তাবনার সমালোচনা করতে ছাড়েননি বিরোধীরা। লোকসভায় কংগ্রেসের সহকারী পরিষদীয় নেতা গৌরব গগৈ বলেন, আপনাদের জয় শ্রীরাম স্লোগানে মিশে আছে ক্রোধ এবং ঘৃণা। সংসদ অধিবেশনে ধর্মীয় অনুষ্ঠান নিয়ে আলোচনার প্রতিবাদ করেন বিরোধীরা। কংগ্রেস, এনসিপি ও শিবসেনা ছাড়া ওই আলোচনা বয়কট করে ইন্ডি জোটের বাকিরা। ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের আদর্শে কিভাবে একটি বিশেষ ধর্মের ছায়া পড়ে তা নিয়ে প্রশ্ন তুলছেন দেশের অনেকেই।
जो वायदा हम कर रहे हैं ना, इसका जिक्र तक करने का उनमें सामर्थ्य नहीं है।
আঠেরোই ফেব্রুয়ারি BJP র জাতীয় কনভেনশন বিকশিত ভারত মোদির গ্যারান্টি শীর্ষক এক প্রস্তাবনা পাশ করে।
और हमारा वायदा है, विकसित भारत का।
প্রস্তাবনা বলছে, গত দশ বছরে রামরাজ্যের ধারণার প্রতিষ্ঠায় সফল মোদী। ওই অধিবেশনে রামের প্রসঙ্গ টেনে কংগ্রেসকে বেঁধেন অমিত শাহ। শাহের বক্তব্য, তুষ্টিকরণের রাজনীতির কারণেই রামকে অশ্রদ্ধা করে এসেছে গান্ধীর দল। শাহের নিশানা পরিষ্কার, মোদী যখন রামরাজ্যে সাম্য সমানতার কথা বলছেন, তখন তার ডেপুটির বক্তব্যে শিবিরের ইঙ্গিত। গান্ধীর উল্লেখ করে সমানাধিকারের কথা বলছেন মোদী। তাঁর ঘোষিত রামরাজ্যই কি তাঁর দলের সব কর্মীদের স্বপ্নের Ram Rajya? সাম্প্রতিক সময়ে বারবার অহিন্দু সম্প্রদায়ের প্রতি হিংসা বিদ্বেষের খবরে শিউরে উঠেছে দেশ। সংঘের আদর্শে অনুপ্রাণিত জনতা রামরাজ্যের স্লোগান তোলার সময় সমানাধিকারের কথা মাথায় রাখবেন তো?